একটু দেখবো hydrolics এর একটা অঙ্ক। অঙ্কটা হচ্ছে দুশো ফিট লম্বা ছয় ইঞ্চি ব্যাস বিশিষ্ট একটি পাইপ দিয়ে প্রতি মিনিটে এত গ্যালন পানি প্রবাহিত হয়েছে। এফ এর মান দেওয়া আছে, ঘর্ষণজনিত হেড লস কত? আচ্ছা, এফ এর এখানে মান দেওয়া আছে, একটা ঘর্ষণজনিত হেড লস বের করতে হবে। এক কথা বলছে হেড লস হেড লস কত হয়েছে আর কি, এটা বের করতে হবে। এবং পাইপের যেটা লম্বা আছে দুশো ফিট, ডায়া হচ্ছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি একটি পাইপ দিয়ে প্রতি মিনিটে হচ্ছে এত গ্যালন পানি যদি নির্গমন হয় আর কি। সেক্ষেত্রে আমরা এখানে গিভেন ডাটা এখানে দেখাচ্ছে এল ইকুয়াল টু জানি দুইশো ফিট, এখানে দুইশো ফিট এটা দেওয়া আছে। ডি এর মান ডায়া যেটা ছয় ইঞ্চি, এটা জিরো পয়েন্ট ফাইভ ফিট, ফিটে আনা হয়েছে, ছয় ইঞ্চি থেকে ফিটে আনা হয়েছে, বারো দিয়ে ভাগ করে ছয় ইঞ্চি ভাগ বারো দিয়ে ভাগ করলে ফিটে আসবে। কিউ ইকুয়াল টু ডিসচার্জ যেটা আর কি আমরা জানি দুশো eight point eight seven five এত গ্যালন পার মিনিট। গ্যালন পার মিনিটকে আবার হচ্ছে পাউন্ড পার মিনিটে আনতে হবে। সেক্ষেত্রে আমরা যদি এটা দিয়ে দশ দিয়ে গুণ দিই তাহলে পাউন্ড পার মিনিট আসবে আর কি। এবং এটাকে যদি আমরা ফিট কিউব বা সিএফটি বা পার সেকেন্ড আনতে চাই, সেক্ষেত্রে এটাকে আবার বাষট্টি পয়েন্ট ফাইভ ইন্টু ষাট ভাগ দিতে হবে। ভাগ দিয়ে হচ্ছে এটা সিএফটি বা ফিট কিউব বা সেকেন্ড, এটা সবগুলা ফিটে আছে সেটু ফিট কিউব বা সেকেন্ডে আর কি আনতে হবে। আচ্ছা, আমরা জানি হেড লসের যেটা সূত্র, এটা হচ্ছে H F equal to four F L V square বা টু জি ডি। আমরা আগে জানি discharge equal to A into V, area into volume আর কি। ভি ইকুয়াল টু কিউ বা কে, যেহেতু আমার কিউ জানা আছে zero point five double five seven বা এ হচ্ছে এরিয়া, এরিয়া আমরা একই জানি pi by four D square, pi by four D কত, ডি এখানে আছে আগের দেওয়া আছে zero point five D square, তাহলে two point eight four the feet per second discharge, এটি মানে কিউ ডিসচার্জ, মানে ডিসচার্জ হলো ইউনিট হলো ফিট পার সেকেন্ড, মানে পার সেকেন্ডে পার সেকেন্ডে কত ফিট আর কি পানি বের হয়, এটা কিউ এর মান। এরপরে আমরা জানি এটা এখানকার যে ফর্মুলা সবগুলো মানগুলো পাইছি, যে ফোর এফ এর মান কত, এটা আগে দেওয়া আছে point zero two five into F L এর মান দুইশো ইন্টু ভি হচ্ছে পাইছি এখানে ভি এর মান two point eight four square ভাগ টু জি ডি, জি মান হচ্ছে থার্টি টু এবং ডি এর মান জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এটা হচ্ছে হেড লস আর কি পাইলাম। তো এইভাবে যদি ভ্যালু চেঞ্জ করা থাকে, দুশোর জায়গায় যদি চারশো পাঁচশো ছয়শো লেন্থ যাই থাকে, এখানে ছয় ইঞ্চির জায়গায় হচ্ছে দশ ইঞ্চি যাই থাক, এখানে কত গ্যালন পানি বের বেরোচ্ছে এটা যদি চেঞ্জ থাকে তাহলে সমস্যা নাই, এভাবে বের করতে হবে। এক্ষেত্রে এই ফর্মুলা ইউজ করতে হবে আর কি, H F equal to four F L V square two G D, এবং এখান থেকে প্রতিটা মান আলাদা আলাদা হবে, এখানে যেগুলো দেওয়া আছে সেটা হিসেবে এখানে বসাতে হবে। এবং এখানে গ্যালন পার মিনিট থাকলে এটারে কনভার্ট করে feet cube feet cube per second আনতে হবে।